শুভ সকাল বন্ধুরা। তো কালকে ছিল আমাদের পিকনিক, আজকে হচ্ছে আমাদের পুজো। তো যাই হোক, পিকনিকে তো আনন্দ করলাম, এবার দেখাবো পুজোতে আমরা কতটা পরিমাণে এনজয় করলাম। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের মানে 2024-এর লাস্ট ভিডিও হতে চলেছে, আর পুজোটাও আর পিকনিকটাও। যাই হোক, বছর শেষে এই যে জিনিসগুলো থাকে এগুলো স্মৃতি হয়ে থেকে যায়, লাস্ট মিনিট। আর পুজো উপলক্ষে দেখতেই পাচ্ছ বাচ্চারা চাঁদা তুলছে, বেশ ভালোই লাগছে, কারণ কি ছোটোবেলা এককালে আমরাও করেছি। আর যেহেতু পুজো, সন্দেশ তো দিতেই হবে, প্রত্যেক বছরই দিই, আর এটা প্রত্যেক বছরই আমাদের এখানে হয়। আর আগে মানে অ্যাকাউন্টটা থাকলে আমি তোমাদের দেখাতে পারতাম, যেহেতু নেই। তো যাই হোক, ওইসব বলে লাভ নেই, খারাপই লাগে। তো যাই হোক, এখানে কুপন নিয়ে আমি চলে এসেছি, মানে দেখতেই পাচ্ছ ওখানে তড়িঘড়ি করে কাজ চলছে, যেহেতু মায়ের ভোগ হবে, সবাই খাবে, তো সেই কাজটা এখানে হচ্ছে। তারপরে এখানে চলে এসেছি রাত্রিবেলা। আর রাত্রিবেলা আমি এখানে সবাই অঞ্জলি দিতে যাচ্ছি, আর পিছন পিছন আমি যাচ্ছি, যেহেতু আমাকে ভিডিও শ্যুট করতে হবে। তো যাই হোক, আর সবথেকে বেশি আমার ভালো লেগেছে এটা যে পুজো উপলক্ষে মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। মানে আগের ভিডিওতে তোমাদের এটা দেখিয়েছি যে মানে প্যান্ডেলটা তো রয়েছে, কিন্তু লোকজন ছিল না বলে কেমনটা লাগছিল। আজকে দেখো কত সুন্দর লোকজনে ভরা। আরও বেশি ভাল লাগে এইগুলো যে সবাই মিলে একসাথে রয়েছে, গাইছে, মানে অঞ্জলি দিচ্ছে, পুজো করছে, এই সাথে হেসে হেসে কথা বলছে, মানে এইগুলোই ভাল লাগে। আর সবথেকে ভালো লাগে তো এদেরকে, এরা না থাকলে পুজো পুজো বলে মনেই হয় না। আর একটুখানি পুজো থাকবে, একটু আনন্দ ইয়ার্কি তো থাকবে। তো তোমাদের একটু ছোট্ট একটা ক্লিপ আছে, মানে একটু ইয়ার্কি টাইপেরই, চলো তোমাদের সাথে এটা শেয়ার করি।
তো আজকে আমাদের এখানে পুজো পৌষকালীর মন্দিরে, তাই তো টুসু? টুসু হচ্ছে আমার গুরু, আমি যা শিখেছি সব টুসুর থেকে শিখেছি। হ্যালো গাইস করা, তাই না? হ্যালো টুসু, হ্যাঁ আমাকে করে। হ্যাঁ, এ হচ্ছে খুবই ভালো, খুবই ভালো, ব্রিলিয়ান্ট একটা মেয়ে, তাই না? আর এই টুসু আমাদের পাড়ার ফার্স্ট হয়েছে রেজাল্টে, সব দিক থেকে, নাচানাচিতে ফার্স্ট, পড়াশোনায় ফার্স্ট, সব কিছুতে হচ্ছে টুসু ফার্স্ট, ব্লগিংয়ে ফার্স্ট।
ওইসব সব ভুয়া কথা। ও আজকেই রেজাল্ট নিয়ে এসছে, ফার্স্ট ফার্স্ট হয়নি, লাস্ট হয়েছে।
ওকে এইভাবে ইনস্টল করে দিলাম।
আমার এই পাড়ার পুজোর মধ্যে আমার এইগুলোই বেশি ভালো লাগে যে সবাই সবার সাথে টাইম স্পেন্ড করে, সবাই আনন্দ করে, একসাথে নাচ গান কত কিছু থাকে, মানে খেলাধুলো, মানে মানে করার মতন অনেক কিছুই আছে। আর সবার সাথে তো হাসি মজা হই হুল্লোড় তো রয়েই গেছে। আর এইগুলো সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে যে এক ফ্রেমে সবার মধ্যে থাকা আর এক জায়গায় সব জায়গার মতন থাকা, যে এইগুলোই বেশ ভালো লাগে। আর এইগুলো তো আরও বেশি দেখছি মানে মানে যত্ন করে তোলার জন্য মানে একটা সাংঘাতিক এসছে। আর এখানে আমার কাকাকে জিজ্ঞেস করা হচ্ছে, মানে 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 এত সুন্দর লাগছিলো হঠাৎ করে যে কীরম হলো বুঝতে পারলাম না। এগুলো সবই হচ্ছে মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ না থাকলে এগুলো কিছুই হওয়া সম্ভব না। তো যাই হোক, আর তোমাদের যে বলেছিলাম যে খাওয়ানোর ব্যবস্থা আছে, মায়ের প্রসাদ আমরা পেয়ে গেছি।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তোমাদের কোনো যদি মনে ইচ্ছা থাকে তাহলে এখানে এসে তোমাদের মানত তোমরা করে রাখতে পারো। নতুন আমাদের চালু হয়েছে এটা, সবাই সবার মনের ইচ্ছা এখানে করে রাখে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন হয়েছে আমাদের অবশ্যই বলো। 2024-এ পৌষকালী পুজোর লাস্ট ভিডিও, আর একটাও ভিডিও আসবে মানে 2024-এরই লাস্ট, ওটা কালকের ভিডিও, মানে আজকেই দেবো। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.